অনেক রকমের পান হয়, ফায়ার পান, চকলেট পান, বিরিয়ানি পান, ওগুলো তো সব আলাদা আলাদা এক একটার জন্য।
আচ্ছা, ফায়ার পান, বিরিয়ানি পানের সামগ্রী রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, সব আছে।
একটু দেখান না।
বিরিয়ানি।
বন্ধু, রাজা কাটরার ফার্স্ট ফ্লোর থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকছে। এই ধরনের ভিডিও আপনারা দেখতে চেয়েছেন, অনেকেই রয়েছেন, তো সেই জন্যই আজকে আমাদের এই উপস্থাপনা। আমরা আজকে পান মশলা নিয়ে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা খুব ছোট আকারে করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটা নলেজেবল ভিডিও হতে চলেছে, সঙ্গে থাকুন। নমস্কার দাদা।
হুম, বলুন।
আচ্ছা, আপনাদের এখানে কি ধরনের আইটেম রাখছেন?
নমস্কার। আমাদের এখানে মোটামুটি মিষ্টি পান বানানো যত রকম আইটেম হয় মোটামুটি সবই পাবেন, চুন বাদ দিয়ে।
সবই পাবো, তবু কত রকমের হবে minimum number of varieties?
item দেখুন, মিনিমাম নাম্বার বলতে তিরিশ চল্লিশ রকম তো পাবেনই পাবেন।
তিরিশ তিরিশ রকম মিনিমাম পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি এই কলকাতারই প্রোডাকশন না বাইরে থেকে আসে?
কিছু কলকাতার আছে, কিছু বাইরের আছে।
কিছু বাইরে থেকে আসে। কেউ যদি অর্ডার করে আপনি পৌঁছে দিতে পারবেন, তাই তো? এখানে বিভিন্ন রকম ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশন বিভিন্ন রকম ট্রান্সপোর্টেশন।
হ্যাঁ, ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টে বড় বাজার তো ট্রান্সপোর্টে, হ্যাঁ সব ট্রান্সপোর্টেই যায়।
আচ্ছা, যারা এই পান দোকান করবে এই বা এই ধরনের মার্কেটে মার্কেটে সাপ্লাই দেবে, সেই ক্ষেত্রে যদি আপনার কাছ থেকে নেয় তাহলে ওরা ভালো মুনাফা করতে পারবে?
হ্যাঁ, সবাই তো করছে।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন আমাদের?
আহ, প্রথমে মানুষ যদি আসে তো সবাই সস্তা থেকে সস্তা থেকে শুরু করে।
মৌরি। হ্যাঁ, একটু মৌরির আইটেম থেকে যদি, হ্যাঁ,
তো আচ্ছা, মৌরির আইটেম থেকে যদি শুরু করেন তাহলে ওটা একটা আছে মৌরি মিক্সচার, একদম ধারেরটা।
এটা মৌরি মিক্সচার রয়েছে, এটা কত কত?
হ্যাঁ, এটা একটু, এটা কমা মৌরি মিক্সচার, এটা দুশো ষাট টাকা দাম।
আচ্ছা, ষাট টাকা। কত রয়েছে এতে? এক কিলো, এক কিলো করে প্যাকেট রয়েছে এগুলো।
এটা এক সব এক কিলো, দুশো ষাট টাকা দাম। এর পাশেরটা হচ্ছে ভালো মৌরি মিক্সচার, দেখতে অনেকটা একই রকম লাগবে, এটা থ্রি হান্ড্রেড, তিনশো টাকা কিলো।
আচ্ছা, হুম, ঠিক আছে, তিনশো টাকা কিলো। ওকে।
হ্যাঁ, এটা এগুলো সব মিষ্টি পানের। এর পাশের আছে এগুলো ওয়ান, হ্যাঁ এগুলো তো rate actually up and down হয়, কাঁচা আইটেম তো।
আচ্ছা, এই যে এই যে এই মৌরিটা, শুধু মৌরি যেগুলো আছে, হ্যাঁ, আজকে রেট বলুন।
আজকে এটা দুশো কুড়ি টাকা কিলো যাচ্ছে, এটা লখনৌ মৌরি, একদম ফ্রেশ হবে।
আচ্ছা, এর দাম বেশি এখন কি না কম যাচ্ছে?
না, এখন একটু কমেছে, একটা সময় চারশো টাকাও ছাড়িয়ে গেছিলো এটা।
কমে। ওয়াও,
তো এটা ফ্রেশ একদম, এটাতে ধুলো হবে না, কিছু হবে না, এটা লখনৌ মৌরি।
আর দুশো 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 কুড়ি, টেস্টটাও ভালো হবে।
হ্যাঁ, দুশো কুড়ি টাকা দাম।
আচ্ছা, এরপরে আরও নেই।
আর ও অনেক দাম নামলে আরো নেমে যাবে, বাড়লে বাড়ে। আবার এর থেকেও দামি মৌরি হয়, কম দামি হয়।
আচ্ছা, এগুলো কি দামি মৌরি নাকি?
না, এইটা হচ্ছে আপনার, এটাকে সোপ ছুরি বলে, এটা প্লেন মৌরি হবে না, এটা একটু, হ্যাঁ একটু কালচে কালচে হয়, খয়েরি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো মশলা দেওয়া আছে।
এটা পানের উপরে ছেটায়, হ্যাঁ এটা পানের উপরে ছেটায়।
কি দাম আছে?
এটা হচ্ছে এখন পঞ্চাশ টাকা প্যাকেট যাচ্ছে, দুশো গ্রামের প্যাকেট এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি এখানে এগুলোকে কি বলে?
তারপর কালারিং মিক্সচার আছে, এগুলো কালারিং সব মিষ্টি পানের মশলা মিক্সচার বলে।
হ্যাঁ, কি বলে? মিক্সচার বললেই হবে, তাই তো?
হ্যাঁ, একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, এগুলো স্ট্যান্ডার্ড রেট, এরকম রেটের মধ্যেই যায়। এটা আছে নারকেল মিক্সচার একশো কুড়ি টাকা, এটাও একশো কুড়ি।
একশো কুড়ি,
পাশেরটা আছে ক্যাডবেরি মিক্সচার, ওটা একশো চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ, ওটা হচ্ছে একশো চল্লিশ কালারিং। হ্যাঁ, ওগুলো হচ্ছে কোম্পানি।
এরপরে কি দেখাবেন?
এগুলো সস্তার মধ্যে আছে, সেমাই আছে, এগুলো আশি টাকা এখন দাম যাচ্ছে।
সেমই আশি টাকা করে এক কিলো, তাই তো?
হ্যাঁ, এগুলো এক কিলো আছে, এগুলো সস্তার।
সেমই বলে, সেমই দেখতে ভালো লাগে, হ্যাঁ, কিন্তু দেখ দেখতে ভালো লাগছে যে একটু মিষ্টি পান, আমরা যখন খেতে যাই একটা ভালো মিষ্টি পান করে দিন, এই ধরনের মশলা দিলে যেন মনে হয় একটা কিছুটা পেলাম ভালো।
এগুলো তো একটু দেখতে ভালো লাগে, কিন্তু এতে পানে আহামরি টেস্ট হয় না। টেস্টে উঠতে গেলে একটু দামি। হ্যাঁ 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 হ্যাঁ। তারপর এটা আছে ফ্লেভার নারকেল পাউডার আছে, এগুলো সব সেন্টেড হবে, ফ্লেভার নারকেলের পাউডার, ফ্লেভার কালারিং ফ্লেভার করা।
কি দাম রয়েছে?
একশো সত্তর টাকা প্যাকেট যাচ্ছে।
হুম হুম
এগুলো দাম রিসেন্টলি বেড়েছে, দু তিন মাস আগে আসলে এগুলো কম দাম ছিল।
আচ্ছা,
এটা ড্রাই পান আছে, এটা বেনারস থেকে আসে, এটা পাঁচশো গ্রামের দাম একশো ষাট টাকা।
হ্যাঁ, কি দাম রয়েছে?
এটা বেনারস থেকে আসে, এটা ড্রাই পান আছে,
আচ্ছা, ড্রাই পান,
এটা পাঁচশো গ্রামের দাম একশো ষাট টাকা।
ফ্যান্টাস্টিক। এসব মিষ্টি পান করো,
এটা একটা আছে একশো ষাট টাকা, এটা একটু বাটারস্কচ ফ্লেভারের মধ্যে আসবে।
বাটারস্কচ ফ্লেভার, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, এটা বাটারস্কচ ফ্লেভারের মধ্যে আসবে।
এই দেখুন কি দাম রয়েছে?
এটা একশো ওয়ান সিক্সটি।
এটার দাম কত বলুন? ওয়ান সিক্স জিরো।
এটা একটা আছে, এটা হচ্ছে মিষ্টি মৌরির মধ্যে আসবে, এটা মিষ্টি মৌরির মধ্যে আসবে, এটা ওয়ান ফিফটি।
মিষ্টি মরিন। হুম হুম
এবার মৌরির দাম বাড়লে এটাও দাম বেড়ে যাবে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। আচ্ছা,
তারপর আরও আছে, এটা একটা আছে, এটা এখন তিনশো টাকা রেট যাচ্ছে।
তিনশো টাকা রেট।
হ্যাঁ, তিনশো টাকা কিলো।
আচ্ছা, মুড়ির মধ্যে এগুলো ভাজা টাইপের একটু দেখতে, ভাজা দেখতে পাচ্ছি, বেশ ফ্যান্টাস্টিক।
এটা ভাজা ভাজা। এরপর ওইটা আছে যেটা, ওটা হচ্ছে ফিফ পাঁচশো পঞ্চাশ টাকা দাম, ওটা বেনারসের মশলা।
এইটা এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি একটু সুপারির মতনই হয়, মিষ্টি মিষ্টি, খেতে দারুণ টেস্ট। এক পিস করে পানে দিলে দারুণ টেস্ট হয়ে যায়।
তাই? মানে পানটার পুরো ফ্লেভারটাই জমে যাবে।
ওটা এক প্যাকেট নিলে ও দারুণ দারুণ। ওটা একটা, এটা একটা আছে থ্রি হান্ড্রেড, এটাও বাইরে থেকে আসে, তিনশো টাকা দাম কিলো।
এটা কি সুপারির মধ্যে?
নরম নরম সুপারি ঠিক না, একটু সুপারির মতন ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি হয়।
ক্যামেরা মাথা।
এটাকে রসিলা বলে, ওটা একটু, এটা খেতেও খুব সুন্দর, আপনি একটু ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, বয়েমে কত থাকে?
এক কিলো, এক কিলো নিট এক কিলো থাকে, বেশি না, দুটো দানা খেলেই হবে। কেউ মুখ শুদ্ধির জন্য নিয়ে যায়, দু দানা টেস্ট করে দেখুন না, এ দারুণ খেতে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক, দারুণ স্বাদ রয়েছে। এগুলো এগুলো কোনো মানে ক্ষতিকর নয় তো এই ধরনের?
না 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 না, এটা ক্ষতিকর না। তারপর এগুলো মুখ শুদ্ধি হিসেবে অনেকে ব্যবহার করে, এই মশলাগুলো, এই মশলাগুলো
দারুণ, ফ্যান্টাস্টিক। আমি বলবো অনেকেই যারা অনুষ্ঠান বাড়ি করেন, সব পদের পর মানে খাবার দাবার যে অনুষ্ঠানের সূচিগুলো থাকে, খাবারের সূচিগুলো থাকে, তারপরে এসবগুলো নিয়ে এখান থেকে ছোট ছোট প্যাকেজ করে যদি দেন, তাতেও কিন্তু একটা ভালো মুনাফা জেনারেট করতে পারবেন। না সত্যি খুব মুখের স্বাদ ফিরিয়ে দিচ্ছে, একটা যেন মনে হলো কিছু একটা খেয়েছি, এই ধরনের ব্যাপার।
এটা এক দানা খেলেই হয়ে যাবে।
আর হুম, একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে।
হ্যাঁ,
কি বলে ঠান্ডা যে ওটা কি বলে বলে কি পেপারমেন্ট, পেপারমেন্ট।
ওটা পিপারমেন্ট দেওয়া থাকে একটু মিন্টেড।
হুম,
এইটা আছে একটা আছে পাঁচশো গ্রামের প্যাকেট হয়, একশো পঞ্চাশ টাকা দাম, একদম ধারে আছে। এটাও খেয়ে দেখতে পারেন, খেয়ে দেখুন, একশো পঞ্চাশ টাকা পাঁচশো গ্রামের দাম।
আচ্ছা,
এবার মৌরি গোলাপ পাপড়ির দাম আপ ডাউনের সাথে কিছু টাকা রেট।
এগুলো ভাজা রয়েছে, ফ্যান্টাস্টিক,
এটা ভাজা, খেয়ে দেখুন।
দারুণ
এগুলো সব মুখ শুদ্ধি, এতে কোনো ক্ষতিকার নেই, একদম ফ্রেশ করা বাছা মৌরি দিয়ে তৈরি হয়, ঠিক আছে।
দারুণ দারুণ।
এরপর অনেক রকমের আইটেম আছে, খেজুরের উপর উপর ছোয়ারা হলে এগুলো, ঠিক আছে। এগুলো সব পানে টেস্টের জন্য নেওয়া হয়। এগুলো হচ্ছে পিওর, যেমন খেজুর কুচি যেমন হয় খেজুরের মতো নেওয়া হয় ছোয়ারা, তো ছোয়ারাটাকে কাটিং করে তৈরি এটা।
আচ্ছা, কি দাম রয়েছে এগুলো?
এটা এখন রেট যাচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, এটা পিওর। আর লাল, এটা একটা লাল রঙের হয়, ওইদিকে ডিব্বের ভিতর আছে, ওই লাল কালারেরটা নিলে দুশো কুড়ি টাকা দাম।
হুম,
যেগুলো রেট আপ ডাউন করে, কখনো একশো আশিতে হয়ে যায়, কখনো তিনশো টাকাও ছাড়িয়ে যায়।
এগুলো বাইরে থেকে আসে।
আচ্ছা, এই চেরির আইটেমের মধ্যে কি রয়েছে?
চেরির আইটেমে যদি নিতে চান, ওই অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে পানের চাটনি।
হুম,
পানের চাটনির মধ্যে এগুলো একটু ভালো ফ্লেভার চাটনি এগুলো।
এগুলো কি দাম রয়েছে?
এটা এখন একশো সত্তর টাকা যাচ্ছে, সেভেন ফিফটি গ্রাম। এটা আছে স্ট্রবেরি ফ্লেভার আছে, পাইনঅ্যাপেল ফ্লেভার আছে, এটা আছে ব্লুবেরি ব্লুবেরি ফ্লেভার আছে, ম্যাঙ্গো হবে, অরেঞ্জ হবে, বিভিন্ন রকমের ফ্লেভারের মধ্যে।
ফ্যান্টাস্টিক।
এছাড়াও অনেক বাবা কোম্পানির হয়, গোপাল কোম্পানির, অনেক রকমের কোম্পানির চাটনি হয়।
আচ্ছা, যেগুলো ছোট একটু, এগুলো ভালো প্রফিট করতে পারবে, এই ধরনের ছোট ছোট জিনিস কুড়ি টাকা করে।
এগুলো আছে, এগুলো হচ্ছে কুড়ি টাকা করে পিস, আর একটু হোলসেলে লটে কিনলে দশ পিসের একটু কম পড়ে।
কত থাকে? কত থাকে?
এগুলোতে দেড়শো দেড়শো গ্রাম, ওয়ান হ্যাঁ ওয়ান ফিফটি গ্রাম।
দেড়শো। ফ্যান্টাস্টিক।
আর
এছাড়া আমরা পানের সব থেকে মানে মানে এভারগ্রিন যেটা বলতে পারি, চমন বাহার।
চবন বাহার, হ্যাঁ এটা একশো গ্রাম আছে সত্তর টাকা, আর এটা পঞ্চাশ গ্রাম আছে চল্লিশ টাকা।
হুম, আচ্ছা, আমাকে একটু হাতে দেবেন?
হ্যাঁ শিওর শিওর।
অনেকদিন পর দেখলাম। হ্যাঁ, এই একটা দারুণ ভেপারমেন্ট দেওয়া থাকে এর মধ্যেও, পানটা খুব সুস্বাদু এবং মিষ্টি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রোজ পাউডার, গোলাপের পাপড়ি গুঁড়ো করে তৈরি হয়।
হ্যাঁ, গোলাপের পাপড়ি।
গোলাপের পাপড়ি, গোলাপের পাপড়টাকে গোটা গুঁড়ো করে চবন বাহার তৈরি হয়।
আচ্ছা, বাহ, ফ্যান্টাস্টিক।
এছাড়াও অনেকে সেন্টেড পান বানাতে চায়, কেউ মানে এক অনেক রকমের পান হয়, ফায়ার পান, চকলেট পান, বিরিয়ানি পান, ওগুলো তো সব আলাদা আলাদা এক একটার জন্য।
আচ্ছা আচ্ছা, ফায়ার পান, বিরিয়ানি পানের সামগ্রী রয়েছে আপনার কাছে?
হ্যাঁ সব আছে।
একটু দেখান না।
বিরিয়ানি পানে কিছু না, নর্মালি শুধু বিরিয়ানির সেন্টটা যায়।
আচ্ছা, ওরা একটু দেখান আমাকে।
বিরিয়ানির না মানে যেরকম পান বানায় ওরকম, তার সাথে শুধু হ্যাঁ দেখুন গন্ধটা,
আচ্ছা, হ্যাঁ, পুরো বিরিয়ানির মতো।
হ্যাঁ এটা সেন্টটা খোল, এটা তো সব লক করা, সিল করা, সেন্টটা খুললে তখন বোঝা যায়।
হুম হুম হুম, খুললে আর জিনিসটা ভালো করে বোঝা যাবে। কি দাম রয়েছে?
এগুলো একশো দশ টাকা। আর অন্য এক পিস পিস হ্যাঁ, আর অন্যান্য আরো আছে, ওগুলো কুড়ি টাকা।
পিস না বক্স? পিস একশো দশ।
ম্যাঙ্গো আছে, ফ্লেভার আছে, ব্যানানা আছে, ওগুলো নিলে কুড়ি টাকা দাম।
হ্যাঁ, এই যে এই এই এইগুলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো কুড়ি টাকা করে পিস।
আচ্ছা, আপনি ওই যেগুলো ওই ফায়ার পানটা একটুখানি আমাকে দেখান, ওতে কি দেয়? আচ্ছা,
মানে যে কোনো জিনিসের উপর ওই লাস্টে আহামরি কিছুই না, একটুখানি হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, যদি একটুখানি একটা নলেজ দেন আমার আমাদের দর্শকদের যারা এখন আমার মনে হয় বিভিন্ন রকম মেলা টেলা চলছে, এখানে যদি অনেকে ফায়ার পান করতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি দিলেন দাদা?
ওটা জাস্ট একটু নারকেলের লাচ্ছা দিয়েছি, মানে আগুনটা যে একটা জিনিসের উপর তো জ্বলবে আগুনটা।
নারকেলের লাচ্ছা। আর এটা কি দিলেন?
এটা একটা লিকুইড আছে কেমিক্যাল, যেটা দিয়ে হয়।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। এভাবে গালে মানে
হ্যাঁ ওইভাবে মুড়ে ঢুকিয়ে দেয়।
যখন খাই মুড়ে খালি জাস্ট ঢুকিয়ে দেওয়া, এতে কি কোনো টেস্ট ইনক্রিজ হয়?
হ্যাঁ হ্যাঁ জাস্ট মুড়ে ঢুকিয়ে দেয়। না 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 না, ফায়ার ফায়ারিং ফর শো, একটা চোর অর নাথিং এলস, ওইটুখানি।
জাস্ট একটা দেখানো, একটা চমক, একটা চমক, অন্য কিছু আহামরি কিছু ব্যাপার নেই, ব্যাপার নেই।
আহামরি কোনো ব্যাপার নেই, ওটা জাস্ট নতুনত্ব।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
যখন প্রথম বেরিয়েছিল আরো ইয়ে ছিল।
আচ্ছা, এখানে দাদা আমি চেরি দেখতে পাচ্ছি, এগুলো কত করে দাম?
হ্যাঁ এটা গোল চেরি আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের পঞ্চাশ টাকা করে প্যাকেট পড়ে, আড়াইশো গ্রাম। আর বড় প্যাকেট নিলে এক কিলো, একটু দামটা কম পড়ে।
মানে পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা,
হ্যাঁ আর ওইখানে পানের মেন জিনিস হচ্ছে ওইগুলো, ওই লম্বা লম্বা জেলি আইটেমগুলো, ওই ওইগুলো দিয়ে তো ওগুলো এখন পঁয়তাল্লিশ টাকা প্যাকেট, দামি আছে একটা পঞ্চাশ টাকা প্যাকেট, ওগুলো রেটের আপ ডাউন চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রাইট রাইট। আমি এবার দেখি।
কোন চেরি পঞ্চাশ টাকা।
ফিফটি রুপিস, আড়াইশো গ্রাম।
এগুলো কত বললেন দাদা?
এটা পঁয়তাল্লিশ টাকা প্যাকেট।
পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভ অনলি। কত গ্রাম রয়েছে?
এটা আগে পাঁচশো হতো, এখন সাড়ে চারশো।
এগুলো কি দাদা পানের প্যাকেজিং রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে পান দিলে শুকায় না, পানটা দুদিন থাকে ঠিকঠাক।
এগুলো ফ্যান্টাস্টিক। আচ্ছা, কত পিস রয়েছে?
আর এতে মানে বিয়ে বাড়িতে দিলে এটা পঞ্চাশ পিস থাকে, এখন পঞ্চান্ন টাকা যাচ্ছে, আর ওটা ষাট টাকা দাম।
আচ্ছা, ওকে। আর এগুলো এই এছাড়া এগুলো লুজ?
এগুলো এটা যদি কেউ তৈরি করতে চায় আঠেরো টাকা শ পড়বে নর্মাল, এরকম এক বান্ডিল আঠেরো টাকা শ শ।
আচ্ছা, আঠেরো টাকা শ পড়বে।
আর তৈরি করা নিলে শ পড়বে পঁচিশ টাকা, কিন্তু তাতে শতে শ হয় না, পঁচানব্বই পিসের কাছাকাছি পেয়ে যাবেন এরকম।
এছাড়াও আপনার কাছে এই কাঠিগুলো পাওয়া যাবে, দাঁতের কাঠিগুলো।
হ্যাঁ, দাঁতের কাঠি থেকে সবই মোটামুটি পাওয়া যাবে।
এগুলো কি, এগুলো একটু,
লক পাউচ, কেউ অনেকে লকে পান, এরকম লক কাগজে পান দিতে চায়, সেটাও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাও পাওয়া যাবে। এগুলো প্রাইস?
এটা আপনার বক্স নিলে পড়বে ওয়ান একশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা দাদা, আরেকটা কথা জিজ্ঞাসা করছি লাস্ট, ওই যেগুলো কোন রকম স্প্রে টাইপের আছে, যেগুলো সুন্দর স্মেল দেওয়ার জন্য পান পানটাকে।
স্প্রে এই মুহূর্তে না সাপ্লাই নেই স্প্রে।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে ভ্যারাইটি প্রচুর রয়েছে, ভিডিওটা আমি বড় করবো না। আর যেগুলো বিভিন্ন রকম স্প্রে রয়েছে পানের, বিভিন্ন রকম সেন্টেড স্প্রে, এছাড়াও আরও অনেক কিছু আধুনিক জিনিস রয়েছে যেগুলো আপনারা এই দোকানে আসলে আপনারা দেখতে পাবেন বা আপনাদের বলে দেওয়া হবে। আর এই দাদার নাম্বার আমরা এই ভিডিওর মাধ্যমে ডিসপ্লেতে এখন উল্লেখ করছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন অফিসিয়াল টাইমে ফোন করার, অর্থাৎ এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে ফোন করবেন, তাহলে এই দাদাকে পাবেন। আর কিছু প্রাইভেসি রয়েছে, সেই জন্য দাদার ব্যবসা তাকে আমরা দেখাতে পাচ্ছি না। আর এছাড়াও এখানে বিভিন্ন রকম জর্দা ফর্দা বিভিন্ন জায়গায় এখানে এসব রয়েছে। আমাদের তো জর্দার আমরা ভিডিও দেখাবো না কোনোদিন, আমাদের অনেকেই বলেছেন আপনারা, কিন্তু আমরা দেখাবো না। তবে আপনারা বুঝতেই পারছেন যে এই মার্কেটে এলে আপনারা পেয়ে যাবেন। গুগল লোকেশন আমরা দিয়ে দিলাম এই ডেসক্রিপশানে, এখানে সরাসরি আপনারা ক্লিক করে আপনারা যেখান থেকেই আসুন না কেন অ্যাড্রেস আপনারা চলে আসতে পারবেন। এটা রাজাকাটার ফার্স্ট ফ্লোরে এই অবস্থান এই দোকানটির। কোম্পানির নামটা একটু বলে দিন দাদা।
BHOWMIK JARDA.
BHOWMIK JARDA. সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আরও আপনাদের কাছে SUMAN GUIDES অনেক রকম অনেক ধরনের ভিডিও নিয়ে আসবে, তার জন্য ভিডিওটা দেখুন। আর যারা নতুন ভিজিট করেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই ভিডিওটিকে আজকে লাইক করুন, আর কি দেখতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।